আসসালামু আলাইকুম। পেকিন হাঁসের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকে একটা আমি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে শেয়ার করব। সেটি হচ্ছে এই যে বর্তমানে বাংলাদেশে প্রচুর তাপমাত্রা। তো এই তাপমাত্রার কারণে বিশেষ করে পেকিন জাতের হাঁস, অর্থাৎ যেসব হাঁস মাংস উৎপাদনকারী, অর্থাৎ ব্রয়লার টাইপ হাঁস, তো সেই হাঁসগুলো কিন্তু খুব হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছে এবং মারা যাচ্ছে। তো এই সময় অবশ্যই আমরা হাঁসকে ঠান্ডা জায়গায় রাখবো এবং চেষ্টা করব যে তাদেরকে পুকুরে বা ঠান্ডা পানিতে রাখার জন্য। কিন্তু আমরা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবো, পুকুরের পানি কিন্তু মাঝে মধ্যে খুব গরম থাকে। তো গরম অবস্থায় কিন্তু আমরা হাঁস পানিতে দেব না, কারণ এই সময় যদি হাঁস পানিতে যায় তো সেই গরম পানির কারণে কিন্তু হাঁস সেখানে মারা যেতে পারে। সর্বাবস্থায় আমরা ভিটামিন সি হাঁসকে দিব। এছাড়াও হাঁসকে আমরা স্যালাইনযুক্ত পানি খাওয়াবো, তাহলে হাঁসগুলো আমাদের সুস্থ থাকবে এবং ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ এবং সবাই চেষ্টা করি যে হাঁসগুলোকে সুস্থ রাখার। ধন্যবাদ।